সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, লন্ডাঙ্গা, নাটোর। আজকের গণিত সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই সুস্থ আছো। চলো দেরি না করে আমরা আমাদের সেশন শুরু করি। আজ তোমাদের জন্য যা থাকছে, তোমাদের অজানা রাশির জগৎ থেকে সেশন আটে বীজগাণিতিক রাশির বিয়োগ। আজকে আমরা বীজগাণিতিক রাশির বিয়োগ কিভাবে করতে হয় সে বিষয়টি আলোচনা করব। যোগ করেছি, নিশ্চয়ই মনে আছে যোগ আমরা কিভাবে করেছিলাম। যোগ করতে আমরা সদৃশ এবং বিসদৃশ পদ কিন্তু আমাদের চেনা খুব জরুরি ছিল। বিয়োগ করতেও আমাদের ঠিক একইভাবে সদৃশ এবং বিসদৃশ পদগুলি জানতে হবে। তার চেয়ে বড় কথা হলো আমাদের জানতে হবে এই যোগাত্মক বিপরীত সংখ্যা কি। যোগাত্মক বিপরীত সংখ্যা সম্বন্ধে তোমাদের কিন্তু ধারণা আগেই দেওয়া হয়েছে। তাহলে বলতো যোগাত্মক বিপরীত সংখ্যা কি? হ্যাঁ, ঠিকই বলেছ যে যদি দুটি রাশির বা দুটির সংখ্যার যোগফল যদি আমরা কি পাই, দুটি সংখ্যার যোগফল যদি আমরা শূন্য পাই, তখন আমরা একটিকে অপরটির যোগাত্মক বিপরীত সংখ্যা বলি, তাই না? এবং আমরা উদাহরণও দিয়েছিলাম অনেক। তাহলে যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে কি, দুটি সংখ্যার যোগফল শূন্য হলে তাদের একটিকে অপরটির যোগাত্মক বিপরীত সংখ্যা বলবো আমরা, তাই না? যেমন একটি উদাহরণ যদি আমরা দেই, একটা উদাহরণ দেই, যেমন মাইনাস থ্রি প্লাস থ্রি যোগফল শূন্য। সুতরাং এখানে মাইনাস থ্রির যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে প্লাস থ্রি। অপরদিকে বলতে পারি প্লাস থ্রি এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস থ্রি। আমাদের এই যোগাত্মক বিপরীত সংখ্যাগুলি কিন্তু বিয়োগের জন্য খুবই প্রয়োজন। এবং আরেকটি দেখি, সেভেন প্লাস মাইনাস সেভেন। দেখো এই সংখ্যা দুটির যোগফল শূন্য, তাহলে কি সেভেন প্লাস সেভেনের যোগাত্মক বিপরীত সংখ্যা তাহলে কত? Yes, minus seven.
এবং মাইনাস সেভেনের যোগাত্মক বিপরীত তাহলে কত? হ্যাঁ, ঠিকই বলেছ, প্লাস সেভেন, কারণ দুইটি যোগফল শূন্য। তাহলে যোগাত্মক বিপরীত সংখ্যার, অর্থাৎ যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে দুটি সংখ্যার যোগফল আমরা শূন্য পেলেই একটি আরেকটির কি বলবো? যোগাত্মক বিপরীত সংখ্যা বলবো। শূন্যের বিপরীত আমরা যদি এখানে শূন্য পেলাম, তাই না? আচ্ছা, এবার যদি একটা প্রশ্ন আমি করি এরকম যে শূন্যের যোগাত্মক বিপরীত সংখ্যা কত, তোমরা কি বলতে পারবে শূন্যের যোগাত্মক বিপরীত সংখ্যা কত? একটু ভাবো। আচ্ছা ঠিক আছে, আমরা একটি সংখ্যা রেখার মাধ্যম দিয়ে বোঝার চেষ্টা করি। তোমরা একটি সংখ্যা রেখার মধ্য দিয়ে যে কোনো একটি যোগাত্মক বিপরীত সংখ্যা আমাকে বুঝিয়ে দাও। সবাই নিজ নিজ খাতায় একটি করে সংখ্যা রেখা আঁকো এবং সংখ্যা রেখার মাধ্যমে যোগাত্মক বিপরীত সংখ্যা দেখাও। আশা করি তোমরা তোমাদের সংখ্যা রেখা আঁকা শেষ করেছ। এবার দেখো, আমি তোমাদেরকে একটি যোগাত্মক বিপরীত সংখ্যা একটি সংখ্যা রেখার মাধ্যমে দেখানোর চেষ্টা করি। দেখো, তোমরা একটি সংখ্যা রেখা দেখতে পাচ্ছ যার মাঝখানে আছে শূন্য, ডান দিকে আছে ধনাত্মক সংখ্যা ওয়ান টু থ্রি এবং বাম দিকে রেখেছি minus one minus two minus three. এখন দেখো যে আমি যদি এখানে প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান যদি যোগ করি তাহলে কিন্তু যোগফল কিন্তু শূন্যতে এসে দাঁড়াবে। আবার যদি প্লাস টু এবং মাইনাস টু যদি যোগ করি তাহলে যোগফল কিন্তু এসে দাঁড়াবে শূন্য। অর্থাৎ টু এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস টু। বিপরীতভাবে বলতে পারি টু এবং মাইনাস টু এর বিপরীত সংখ্যা হলো কত? মাইনাস টু এর বিপরীত সংখ্যা কত? মাইনাস টু এর বিপরীত সংখ্যা হচ্ছে টু। একটু যদি যোগটা একটু খেয়াল করো, আমরা যখন দুইয়ের সাথে যদি আমরা মাইনাস টু যোগ করি তাহলে দুইয়ের সাথে যোগ করতে হলে আমাকে কিন্তু এখান থেকে এই পর্যন্ত যেতে হবে। এখান থেকে যেয়ে কিন্তু আবার আমাকে মাইনাস টু এর জন্য কিন্তু আবার ফিরে আসতে হবে এই পর্যন্ত। অর্থাৎ দেখো যোগফল শূন্য। আবার যদি আমরা মাইনাস টু মানে হলো কিন্তু এই পর্যন্ত, এখান থেকে যদি আবার আমরা কোথায় যাই, আমরা যদি দুই এর সাথে যোগ করি আমি এই পর্যন্ত আসতে পারবো। অর্থাৎ আমার ফলাফল এসে দাঁড়াচ্ছে কোথায়? এই মাঝখানে, অর্থাৎ শূন্যতে দাঁড়াচ্ছে। তাহলে আমরা দেখো সংখ্যা রেখার সাহায্য কিন্তু খুব সহজেই আমরা যোগাত্মক বিপরীত সংখ্যার ধারণা পেতে পারি। তাহলে যোগাত্মক বিপরীত সংখ্যা সম্বন্ধে আমাদের ধারণা আমরা পেলাম। এবার চলো তাহলে আমরা বলতে পারছি যে আমাদের টু এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস টু। আমি আগেই তোমাদেরকে বলেছিলাম যে শূন্যের যোগাত্মক বিপরীত সংখ্যা কত। আমরা সেটি একটা উদাহরণ, কিছু উদাহরণের মাধ্যমে সেটি বোঝার চেষ্টা করি। অর্থাৎ তোমরা তোমাদের উত্তর কিন্তু তোমরা অনেকে অনেক রকম দিয়েছ, সেই ক্ষেত্রে আমি একটু বুঝিয়ে দিই যে শূন্য এর যোগাত্মক বিপরীত সংখ্যা কত। শূন্যের যোগাত্মক বিপরীত সংখ্যাটি হচ্ছে, এটি বোঝার জন্য আমি প্রথমে এসে বললাম যে তোমাদেরকে কিছু উদাহরণ দিয়ে আমি বুঝাই। প্রথমে দেখো, এক্স একটি রাশি এবং যেহেতু এক্স একটি রাশি এবং যেহেতু x plus minus x equal to zero, সুতরাং এখানে আমরা বলতে পারি এক্স এর মানে এই এক্স এর যোগাত্মক বিপরীত হচ্ছে মাইনাস এক্স। সুতরাং এক্স এর যোগাত্মক বিপরীত হচ্ছে মাইনাস এক্স। আবার যদি বলি এ প্লাস বি এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে কত? এ প্লাস বি এর সরি এ মাইনাস বি এর যোগাত্মক বিপরীত হচ্ছে, যেহেতু এর চিহ্ন কি প্লাস, সুতরাং এর বিপরীত চিহ্ন অর্থাৎ মাইনাস এ এবং মাইনাস বি এর যোগাত্মক বিপরীত হচ্ছে প্লাস বি, তার মানে এ মাইনাস বি এর যোগাত্মক বিপরীত হচ্ছে মাইনাস এ প্লাস বি। এবার যদি আমরা এই রাশি দুটি যোগ করি, যোগ করলে দেখো কি হয়। যোগ করলে আমরা যদি শূন্য পাই তাহলে আমরা বলতে পারবো যে অবশ্যই এটা এটার যোগাত্মক বিপরীত রাশি। তাহলে আমরা যোগ করে দিলাম। এবার যোগ করলে কি হয় খেয়াল করো, যোগ করলে দেখো এ মাইনাস বি, এখন দেখো যেহেতু মাইনাস আছে, প্লাস এবং মাইনাস মাইনাস এবং প্লাস বাকিগুলি যা আছে তাই। এবার লক্ষ্য করো আমরা এ থেকে কি করব, এ এ যেহেতু একই জাতীয় অর্থাৎ সদৃশ পদগুলিকে এক জায়গায় হিসাব করব, তাহলে আমরা সদৃশ পদ এ এবং সদৃশ পদ বি আমরা একটু আলাদা করে লিখি। তাহলে A minus A plus B minus B নিলাম। এবার যদি আমরা এ থেকে এ বাদ দিই তাহলে কি পাবো? নিশ্চয়ই পাবো শূন্য যোগ, আমরা যদি বি থেকে বি বাদ দিই তাহলে পাবো শূন্য নিশ্চয়ই। তাহলে দেখো আমরা শূন্য যোগ শূন্য পেয়ে গেলাম। এবার দেখো শূন্যের সাথে যদি শূন্য যোগ করি তাহলে কি পাই?
ইয়াস, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য। আমাদের কি বলা ছিল? বলা ছিল যদি দুটি সংখ্যার যোগফল যদি কি হয় শূন্য হয়, তাহলে একটার একটার কে যোগাত্মক বিপরীত। তাহলে এখন দেখো শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য পাচ্ছি, তাহলে শূন্যের যোগাত্মক বিপরীতকে প্লাস অর্থাৎ মাইনাস, এখানে কোনো চিহ্নের ব্যাপার আছে নাই, অর্থাৎ শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য হয়, অর্থাৎ শূন্যের যোগাত্মক বিপরীত শূন্যই। বিষয়টি এতক্ষণে নিশ্চয়ই তোমাদের ক্লিয়ার হয়েছে যে শূন্যের যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে শূন্য। প্রিয় শিক্ষার্থীরা, চলো আর একটি মজার খেলা আমরা খেলি। সেটি হচ্ছে কি, খেলাটি হচ্ছে আমরা খেলাটি খেলবো জোড়ায়, এবং খেলাটি হবে জোড়ায় একজনে, মানে জোড়ার একজন বোর্ডে তিন বা চার পদ বিশিষ্ট একটি বীজগাণিতিক রাশি লিখবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে এই নিয়মটি ফলো করে এই খেলাটি খেলতে হবে। সেই ক্ষেত্রে শিক্ষার্থীদের সহায়তা করুন। তাহলে শিক্ষার্থীরা জোড়ায় কাজটি করবে এবং জোড়ার মধ্য থেকে যে কোনো একজন এসে প্রথমে কি করবে, বোর্ডে এসে তিন বা চার পদ বিশিষ্ট একটি বীজগাণিতিক রাশি লিখবে। তাহলে অপরজন কি করবে, অপরজন ওই রাশির যা লিখেছে, যে যে রাশিটি লিখেছে তার কি করবে, ঠিক যোগাত্মক বিপরীত রাশিটি লিখবে। এইভাবে মানে সঠিকভাবে যদি লিখতে পারে তাহলে সংশ্লিষ্ট জোড়া বা দলটি কি পাবে, পূর্ণ পয়েন্ট পাবে। এবং এভাবেই খেলাটি কিন্তু চলতে থাকবে, সবাই খেলায় অংশগ্রহণ করবে। আশা করি খেলার নিয়মটি তোমরা বুঝতে পেরেছ। তাহলে তোমরা জোড়ায় জোড়ায় তোমাদের কাজ, জোড়া বেঁধে যাও এবং তোমাদের মধ্য থেকে যে কোনো একজন এসে প্রথমে বোর্ডে একটি বীজগাণিতিক রাশি লেখো, যে রাশিতে পদ থাকবে কমপক্ষে তিনটি বা অথবা চারটি পদ থাকবে। এবার অপরজনকে ঠিক ওই রাশিটির যোগাত্মক বিপরীত রাশি কিন্তু লিখতে হবে। এটি কিন্তু তোমাদের সবাইকেই করতে হবে, কারণ আমাদের এই যে যোগাত্মক বিপরীত লেখা, এটি কিন্তু বিয়োগের জন্য খুবই প্রয়োজন। আমাদের বিয়োগ করতে এই যোগাত্মক বিপরীত রাশি কিন্তু লিখতে হবে।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের খেলা শেষ হয়েছে। এবার চলো কিছু প্রশ্নের পালা। প্রশ্নটি হচ্ছে যে রাশিটি বিয়োগ করতে হবে তাকে আমরা কি বলে থাকি? তাকে আমরা কি বলে থাকি বলতো? তাকে আমরা বলে থাকি বিয়োজ্য, তাই না? সাংখ্যিক সহগ কি? নিশ্চয়ই তোমরা দেখেছ, চলকের সাথে সংখ্যা থাকলেই তাকে আমরা কি বলেছি? সাংখ্যিক সহগ। ঠিক বলেছ। দুটি সদৃশ পদের বিয়োগের অর্থ কি? দুটি সদৃশ পদের বিয়োগের অর্থ হচ্ছে একটি দুটি বিয়োগের দুটি সদৃশ পদের বিয়োগের অর্থই হচ্ছে যে একটি সদৃশ পদ থেকে আরেকটি সদৃশ পদের যোগাত্মক বিপরীতের সাথে তার কি যোগ। দুটি সদৃশ রাশির বিয়োগের অর্থই কিন্তু হচ্ছে একটি সদৃশ রাশির সাথে অপর যে সদৃশ রাশিটি বা পদটি রয়েছে তার যোগাত্মক রাশির কি বা পদের যোগ। বীজগাণিতিক রাশির যোগ বা বিয়োগের ক্ষেত্রে সদৃশ পদগুলো নিচে নিচে লেখার সুবিধা কি? এতে সুবিধা হলো আমরা সদৃশ পদগুলি যদি আমরা নিচে নিচে লিখতে পারি তাহলে কিন্তু আমরা যোগাত্মক বিপরীত খুব সহজেই করতে পারবো। বিয়োগের ক্ষেত্রে বিয়োজ্যের প্রতিটি পদের চিহ্ন কেন পরিবর্তন করতে হয়? কারণ চিহ্ন পরিবর্তনের অর্থই হচ্ছে এটির কি যোগাত্মক বিপরীত আকারে লেখা। আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তরগুলি তোমরা সুন্দরভাবে দিতে পেরেছ এবং তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। একটি বীজগাণিত রাশি থেকে অপর একটি বীজগাণিত রাশি বিয়োগ করা মানে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির যোগাত্মক বিপরীত রাশির যোগ, যেটি আমি প্রথমেই বললাম। দ্বিতীয় রাশিটির প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে কি করতে হয়? যোগ করা হয়। চলো উদাহরণের সাহায্যে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করি। মনে করো একটি এটি একটি রাশি, এটি একটি রাশি। প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশিটিকে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথম পদ্ধতিটি ব্যবহার করি। আমাদের প্রথম পদ্ধতি হচ্ছে আমরা প্রথমে কি করব? আমরা প্রথমে রাশি প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির যোগাত্মক বিপরীত রাশির সদৃশ পদগুলো নিচে নিচে লিখে আমরা যোগ করব। তাহলে আমরা প্রথমে প্রথমে যে রাশিটি আছে, দেখো যে রাশিটি ছিল আমরা কিন্তু সেটি এখানে লিখে ফেললাম। এরপরে কি করব? এরপরে আমরা আমাদের দ্বিতীয় যে রাশিটি আছে এবার তার কি করব, এই রাশির এবার যোগাত্মক বিপরীত রাশি লিখব। তাহলে প্লাস থ্রির জায়গায় কি দিব, minus three x, plus minus four ওয়াইয়ের জায়গায় কি দিব, plus four y, minus six Z এর সাথে কি দিব, আমরা প্লাস ফাইভ জেড দেব। তাহলে চলো আমরা হা লিখে ফেললাম, দেখো সেভাবেই যোগাত্মক বিপরীত করলাম। এবার যোগাত্মক বিপরীত করা শেষ। এই কারণেই বলেছিলাম যে তোমাদের যে খেলাটি আছে সেটি কিন্তু তোমাদেরকে সবাইকেই খেলতে হবে এবং অংশগ্রহণ করতে হবে। এরপরে আমাদের কি কাজ, আমরা নিচে একটি টান দেব, দিয়ে দিলাম। এবার আমাদের যে আমরা যোগ যে নিয়মে করেছিলাম ঠিক সেই নিয়মেই আমরা যোগ করে ফেলবো। তার মানে সদৃশ পদ আমরা নিচে নিচে লিখেছি, আমরা এবার যোগ করে দিব সেই আগের নিয়ম অনুসারে। তাহলে যোগ করলে কি, এখানে প্লাস এখানে হচ্ছে মাইনাস, তাহলে চিহ্ন কার বেশি, অর্থাৎ সংখ্যাগত কোন চিহ্নটি প্লাসের মান বেশি, আমরা প্লাস ফাইভ সাংখ্যিক মান, সুতরাং চিহ্ন হবে প্লাস। তাহলে আমরা যদি এখানে যোগ করি তাহলে লিখব টু এক্স, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে যেহেতু একই চিহ্ন, একই চিহ্ন হলে ওই চিহ্নই বসে। এবার আমরা কি সাংখ্যিক সহগগুলি যোগ করে দিব, ফোর ফোর এইট লিখব কত, লিখব ওয়াই। এরপরে দেখো প্লাস সিক্স মাইনাস ফাইভ, সাংখ্যিক মানের দিক দিয়ে সিক্স বড়, সুতরাং তার চিহ্নটি বসে প্লাস। এবার ছোটটি বাদ দিয়ে দিব, সিক্স থেকে ফাইভ বাদ দিলেই থাকে এক, অর্থাৎ জেড। আশা করি তোমরা এই প্রথম বিয়োগের প্রথম পদ্ধতিটি বুঝতে পেরেছ। তাহলে বিয়োগের ফলাফল আমরা কি দেখলাম, আমরা দেখলাম two x plus eight y plus Z. আশা করি তোমরা যোগাত্মক দ্বিতীয় যে রাশিটি থাকবে তার যোগাত্মক বিপরীত রাশি লিখে প্রথম রাশির সাথে সরাসরি যোগ করে দিলেই আমাদের বিয়োগ হয়ে যাবে। এবার চলো আমরা দ্বিতীয় যে পদ্ধতিটি আছে এবার সেটি দেখব। আমরা সেম অঙ্ক রেখেছি এবং দ্বিতীয় পদ্ধতিটিতেও প্রথমে একই কথা, আমরা প্রথম রাশিটি সরাসরি লিখব, তারপরে দ্বিতীয় রাশিকে আমরা কি করব, যে সদৃশ রাশির নিচে নিচে আমরা সাজাবো। সদৃশ রাশির নিচে দেখো থ্রি এক্সটা লিখলাম কোথায়, ফাইভ এক্সের নিচে, মাইনাস ফোর ওয়াই লিখলাম ফোর ওয়াইয়ের নিচে, সিক্স জেডকে লিখলাম মাইনাস ফাইভ জেডের নিচে, অর্থাৎ সদৃশ পদে নিচে নিচে লিখলাম। এবার আমরা কি করব, আমরা এদের যেহেতু আমরা এর আগে আগের নিয়মে ছিল কি এদেরকে যোগাত্মক বিপরীত করে সরাসরি লেখা, কিন্তু এইবার আমরা কি করব, এদের নিচে চিহ্ন পরিবর্তন করে দেব। তাহলে এই এখানে থ্রির চিহ্ন কি আছে, থ্রির চিহ্ন আছে প্লাস, তাহলে এখানে হবে মাইনাস, এখানে আছে মাইনাস, এর চিহ্ন হয়ে যাবে এবার প্লাস, এখানে আছে মাইনাস, এর চিহ্ন হয়ে যাবে এবার প্লাস। অর্থাৎ আমরা এবার তাদেরকে কি করলাম, চিহ্ন পরিবর্তন করে দিলাম। অর্থাৎ তাদের এই চিহ্ন পরিবর্তনের অর্থই হচ্ছে দ্বিতীয় রাশিকে যোগাত্মক বিপরীত রাশিতে রূপান্তর করা।
এরপরে কি কাজ? এরপরে খুবই সিম্পল, সেই আগের মতোই আমরা যোগ একটা টান দেব, দিয়ে ঠিক এবার চিহ্ন কিন্তু এই যে এই থ্রি এক্সের চিহ্ন কিন্তু এবার আমার মাইনাস, ফোর ওয়াইয়ের চিহ্ন কিন্তু আমার এবার প্লাস, সিক্স জেডের চিহ্ন কিন্তু এবার প্লাস। তাহলে এবার আমরা সেই চিহ্ন ধরেই এবার আমরা কি করি, তাহলে প্লাস ফাইভ থেকে আমরা মাইনাস থ্রি যদি প্লাস ফাইভের সাথে মাইনাস থ্রি যোগ করি তাহলে আসে সেই একই two X plus four plus four plus eight Y, এখানে মাইনাস এখানে প্লাস, অর্থাৎ সিক্স বড় যেহেতু প্লাস চিহ্নের জন্য একটা জেড আমরা দিয়ে দিলাম জেড। তাহলে আশা করি তোমরা এই দ্বিতীয় পদ্ধতিটিও বুঝতে পেরেছ। তার মানে দ্বিতীয় পদ্ধতিতে আমরা দেখলাম শুধু আমরা কি করেছি, প্রথম রাশির নিচে মানে সদৃশ পদগুলিকে নিচে নিচে লিখব, তারপরে তাদের চিহ্ন পরিবর্তন করে দিয়ে যোগের নিয়মে আমরা যোগফল বের করে দেব। অর্থাৎ হয়ে গেল তখন, যদিও যোগ করলি শেষে কিন্তু আসলে হয়ে গেল বিয়োগফল। তাহলে আমরা বিয়োগফল কিভাবে নির্ণয় করতে হয় বীজগাণিতিক রাশির, এতক্ষণ কিন্তু আমরা এ নিয়েই আলোচনা করলাম। প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের জন্য জোড়ায় কাজ। তোমাদের জোড়ায় কাজ হচ্ছে প্রত্যেকে যোগ বিয়োগ সম্বলিত তিন বা চার পদ বিশিষ্ট দুইটি সদৃশ পদযুক্ত দুইটি সদৃশ পদযুক্ত বীজগণিত রাশি তৈরি করো। তারপর প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি এবার বিয়োগ করে খাতা বিনিময় করো। একে অপরের ভুল ত্রুটি যদি থাকে তোমরা সেটি ধরবে, চিহ্নিত করবে, আলোচনার মধ্য দিয়ে সংশোধন করবে, প্রয়োজনে তোমরা শিক্ষকের সহায়তা নেবে। আশা করি তোমরা তোমাদের জোড়ায় কাজটি নিয়ম বুঝতে পেরেছ। তোমরা তাহলে তোমাদের জোড়ায় কাজ শুরু করো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের জোড়ায় কাজে সহযোগিতা করুন। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের জোড়ায় কাজ শেষ হয়েছে। তাহলে আজকের সেশন কিন্তু আমাদের এ পর্যন্তই। আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনায় আজকের সেশন এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।